তারেক রহমান হবে এই দেশের প্রধানমন্ত্রী, বললেন জয়নুল আবেদিন। প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে গণ অবস্থান করবে জামায়াত। রাতের আধারে ভেঙে ফেলা হলো শহীদ মিনার। নিরাপত্তা ইস্যুতে স্থগিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কনসার্ট। মেসির কাছে অটোগ্রাফ চেয়ে শাস্তি পেলেন রেফারি। ভারত বাংলাদেশ সীমান্তরক্ষী বৈঠকে ঐক্যমত্য হলো না। দর্শক, রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও প্রতিদিনের মতো থাকছে বিশেষ সংবাদ সহ আরও অন্যান্য খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। নির্বাচনে দেরি হলে ষড়যন্ত্র হবে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। কিসের আলামত শুরু হলো, কিসের ইঙ্গিত শুরু হলো, কেন বিলম্ব, কেন নির্বাচনের তারিখ ঘোষণা হচ্ছে না বলেও প্রশ্ন করেন তিনি। শুক্রবার সকালে নোয়াখালীর সেনবাগে শহীদ মিনারে ফুল দেওয়ার আগে সাংবাদিকদের কাছে এ প্রশ্ন করেন তিনি। হাজারো বিএনপির নেতাকর্মী যারা ১৬ বছর আত্মহুতি দিয়েছে, জুলাই আগস্টে যারা জীবন উৎসর্গ করেছে, তাদের পক্ষ থেকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে তিনি বলেন, কারো কান কথা নয়, যারা বাংলাদেশকে কোনো কালে স্বীকৃতি দেয়নি, যারা ৫২-এর ভাষা আন্দোলন, ৭১-এর মুক্তিযুদ্ধ, ১৬ ডিসেম্বরের বিজয় দিবস, ২৬শে মার্চের স্বাধীনতা দিবসের কর্মসূচিতে কোনোদিন দেখা যায়নি, তাদেরকে আবার তারা ষড়যন্ত্রের হাত পেতে অন্তর্বর্তীকালীন সরকারকে দোষারোপ করার হীন প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তিনি অন্যান্য রাজনৈতিক দলের উদ্দেশ্যে বলেন, কিছু কিছু দল বলতে শুরু করেছে আগে সংস্কার, আগে ইউনিয়নের নির্বাচন, এসব টালবাহানা বিএনপি মানবে না। বিএনপি নেতাকর্মীদেরকে তিনি বলেন, বিএনপির কোনো নেতা কারো বিচারে যাবে না। স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল, আপনারা অনেক কষ্ট করেছেন, আর একটু ধৈর্য ধরুন, আপনাদের কারণেই অর্জিত হয়েছে দ্বিতীয় স্বাধীনতা। তিনি বলেন, খেলা আবার নতুন করে শুরু হতে পারে, তার জন্য আপনারা প্রস্তুত থাকেন। জনগণের ভোটেই তারেক রহমান হবে এই দেশের প্রধানমন্ত্রী। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল ATM Azharul ইসলামের অবিলম্বে নিঃশর্ত মুক্তির দাবিতে প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে আগামী ২৫ ফেব্রুয়ারি গণ অবস্থান কর্মসূচি পালন করবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। শুক্রবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে আগামী ২৫ ফেব্রুয়ারি মঙ্গলবার প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে বেলা ২টা থেকে বিকাল ৪টা পর্যন্ত গণ অবস্থান কর্মসূচি সফল করার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। গণ অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। বিবৃতিতে তিনি বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল জনাব ATM Azharul Islam তৎকালীন ফ্যাসিস্ট সরকারের মিথ্যা ও সাজানো মামলায় বিগত ১৩ বছরের অধিক সময় ধরে কারাগারে আটক আছেন। ফ্যাসিস্ট সরকারের পতনের পর ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলের অনেক নেতাকর্মী মুক্তি লাভ করেছেন। দেশবাসী আশা করেছিল চরম জুলুম নির্যাতনের শিকার ATM Azharul ইসলামও স্বৈরাচার মুক্ত বাংলাদেশে মুক্তি লাভ করবেন, কিন্তু অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের প্রায় 6.5 মাস অতিবাহিত হওয়া সত্ত্বেও এটিএম আজহারুল ইসলাম মুক্তিলাভ করেননি। এতে দেশবাসী হতবাক ও বিস্মিত। কুমিল্লায় গভীর রাতে ভেঙে ফেলা হয়েছে একটি কলেজের শহীদ মিনার। বৃহস্পতিবার গভীর রাতে জেলার 14 গ্রাম উপজেলার গুণবতী ডিগ্রি কলেজ ক্যাম্পাসে এই ঘটনা ঘটে। ঘটনার খবর পেয়ে শুক্রবার সকালে ঘটনাস্থলে যান থানা পুলিশ সহ প্রশাসনের কর্মকর্তারা। কলেজ সূত্রে জানা গেছে, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বৃহস্পতিবার রাত 12টা 1 মিনিটে প্রথমে কলেজের শিক্ষকরা ও পরে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা কলেজ চত্বরে শহীদ মিনারে শ্রদ্ধা জানান। পরে সবাই রাত 12:30টার দিকে ক্যাম্পাস ত্যাগ করেন। রাত আনুমানিক 2টার দিকে বিকট শব্দ হয়। কলেজের নৈশ প্রহরী শহীদ মিনারের কাছে গিয়ে দেখেন শহীদ মিনারের 3টি স্তম্ভের মধ্যে দুটি ভেঙে ফেলেছে দুর্বৃত্তরা। কলেজ অধ্যক্ষ আব্দুল লতিফ বলেন, ফুল দেওয়ার পর আমরা চলে যাই। গভীর রাতে দুর্বৃত্তরা এ কাজ করেছে। পুলিশ ঘটনাস্থলে এসেছে। কারা ঘটনা ঘটিয়েছে তা বলতে পারছি না। সিসিটিভি ক্যামেরা না থাকায় এখনই কারা শহীদ মিনার ভেঙেছে তা নিশ্চিত করা যাচ্ছে না বলে জানিয়েছে পুলিশ। তবে স্থানীয় লোকজন এ কাজের সঙ্গে জড়িত আছে বলে ধারণা করা হচ্ছে। আগামীকাল শনিবার রাজধানীর আগারগাঁওয়ে পুরানো বাণিজ্য মেলার মাঠে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আয়োজিত উন্মুক্ত কনসার্ট রিবিল্ডিং the nation. কিন্তু হঠাৎ করেই একদিন আগে তা স্থগিতের সিদ্ধান্ত নিয়েছে আয়োজকরা। নিরাপত্তার কারণে আপাতত কনসার্টটি স্থগিত করা হয়েছে বলে আয়োজকদের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাংস্কৃতিক সেলের সম্পাদক সালাউদ্দিন সৌরভ গণমাধ্যমকে বলেন, নিরাপত্তা ইস্যুতে কনসার্টটি আপাতত স্থগিত করা হয়েছে। ঈদের পর এ আয়োজন হতে পারে। আয়োজকদের পক্ষ থেকে এর আগে বলা হয়, এটি বাংলাদেশের ইতিহাসে অন্যতম বৃহৎ উন্মুক্ত কনসার্ট হতে যাচ্ছে। কনসার্ট ভেন্যুতে কয়েক লাখ মানুষ একসঙ্গে নিরাপদে গান শুনতে পারবেন। তাদের সামনে দেশের বিভিন্ন ব্যান্ড গান পরিবেশন করবে। এবার খেলার সংবাদ। প্রথমে জানা গিয়েছিল লিওনেল মেসির কাছে তার জার্সি চেয়েছিলেন রেফারি, কিন্তু পরে জানা গেছে ইন্টার মায়ামি তারকার জার্সি নয়, অটোগ্রাফ চেয়েছিলেন referee Marco Antonio Ortiz Nava. এমনিতেই ব্যাপারটা কিছুই না মনে হতে পারে, তবে কনফেডারেশনসের বিধিমালায় ম্যাচ অফিসিয়ালসদের জন্য যে আচরণবিধি, রেফারি মার্কো আন্তোনিও সেটা ভেঙেছেন বলে মনে করছে কনকাকাফ কর্তৃপক্ষ, আর তাই শাস্তি দেওয়া হয়েছে মেক্সিকান এ রেফারিকে। তবে কি শাস্তি দেওয়া হয়েছে তা জানায়নি কর্তৃপক্ষ। কনসাস সিটির চিলড্রেন মার্কি পার্কে গতকাল কনকাকাফ চ্যাম্পিয়ন কাপের রাউন্ড ওয়ানের প্রথম লেগে স্পোর্টিং কানসাস সিটিকে 1-0 গোলে হারিয়েছে মায়ামি। গোলটি করেন মায়ামির আর্জেন্টাইন কিংবদন্তি মেসি। ESPN শুরুতে জানিয়েছিল, ম্যাচ শেষে মেসির কাছে তার জার্সি চেয়েছিলেন রেফারি মার্কো আন্তোনিও। তীব্র ঠান্ডার ভেতরে মেসি মাঠে জার্সি না খুলে ড্রেসিং রুমে গিয়ে সেটা রেফারির হাতে তুলে দেন। পরে জানা গেছে এবং ESPNও অন্য এক প্রতিবেদনে জানায়, পরিবারের বিশেষ চাহিদা সম্পন্ন এক সদস্যের জন্য মেসির জার্সি নয়, তার অটোগ্রাফ চেয়েছিল মার্কো আন্তোনিও। আর এতেই তিনি কনকাকাফ অফিসিয়ালসদের আচরণবিধি ভাঙার অভিযোগে দুষ্ট হয়েছেন।
এ পর্যায়ে একটি বিশেষ সংবাদ। মানুষ শখের বশে কত কিছুই না সংগ্রহ করে, কেউ ডাকটিকিট জমায়, কেউ মুদ্রা। যুক্তরাষ্ট্রের ওকলাহোমার বাসিন্দা ক্লেম রেইন কেমেয়ারের শখও খানিকটা একই রকম। তবে তিনি যে জিনিস সংগ্রহ করেন তা শুনে আপনার খানিকটা অদ্ভুত মনে হতে পারে। রেইন কেমেয়ার 40 বছর ধরে নানা প্রকারের ইট সংগ্রহ করে যাচ্ছেন। তার সংগ্রহে রয়েছে ৮,৮৮২ ধরনের ইট। সেগুলোর কোনো কোনোটি কয়েকশো শতাব্দী প্রাচীন ইতিহাসের সাক্ষী। রেইন কেমেয়ারের বয়স ৮৭ বছর। ওকলাহোমার টুলসা শহরে তিনি বসবাস করেন। সেখানেই একটি ঘরে তিনি জমিয়েছেন একের পর এক ইট। বাবাকে চমক দিতে রেইন কেমেয়ারের মেয়ে সেলিয়া এবং জামাতা ড্যান বিসেট দারুণ এক উদ্যোগ নেন। নিজেদের বন্ধুবান্ধব নিয়ে তারা রেইন কেমেয়ারের জমানো ইট গুনে ফেলেন এবং প্রতি ইট সম্পর্কে আলাদাভাবে তথ্য সংগ্রহ করেন। তারপর সেসব প্রমাণপত্র তারা পাঠিয়ে দেন গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস কর্তৃপক্ষের কাছে। একদিন রেন কেমেয়ারের বাড়িতে ফিরে একটি সনদ দেখে রীতিমতো বিস্মিত হন। ওই সনদে লেখা আছে তার সংগ্রহেই এখন সবচেয়ে বেশি ধরনের ইট রয়েছে এবং তিনি এখন একটি বিশ্ব রেকর্ডের মালিক।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। আন্তর্জাতিক সীমান্তের ১৫০ গজের মধ্যে কাঁটাতার লাগানো নিয়ে আপত্তি জানিয়েছে বাংলাদেশ। অন্যদিকে ভারত প্রশ্ন তুলেছে অনুপ্রবেশ ও পাচার নিয়ে। দিল্লিতে ৫৫তম ভারত বাংলাদেশ সীমান্ত রক্ষা বাহিনীর বৈঠক বসেছিল। ৪ দিন ধরে এই বৈঠক চলে, কিন্তু যে বিষয়গুলো নিয়ে বিতর্ক আছে তার সমাধান সূত্র মেলেনি বৈঠকে। খবর ডয়চে ভেলের। দিল্লিতে এই বৈঠক করতে যান বাংলাদেশ বর্ডার গার্ডের director general major general Mohammad Ashrafuzzaman Siddiqui. তার সঙ্গে বৈঠক করেন ভারতের বর্ডার সিকিউরিটির forces director general Daljit Singh Chowdhury. বৈঠক শেষে দুই বাহিনীর প্রধান জানিয়েছেন, আলোচনায় বহু বিষয় উঠে এসেছে। দুই দেশই বিষয়গুলো নিয়ে আরও আলোচনার রাস্তা খোলা রেখেছে। সব মিলিয়ে বৈঠক সন্তোষজনক হয়েছে। তবে ডয়চে ভেলের সংবাদ বলছে, এই বৈঠকে কোনো দেশই চলতি সীমান্ত বিতর্কের সমাধান সূত্রে পৌঁছাতে পারেনি। বৈঠকে ভারত অনুপ্রবেশের উপর গুরুত্ব দিয়েছে। বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশ ঘটছে এই অভিযোগ করা হয়েছে। পাশাপাশি অস্ত্রসহ একাধিক জিনিসপত্র পাচারের অভিযোগও উঠেছে। অন্যদিকে বাংলাদেশ আলোচনায় তুলে এনেছে সীমান্তে কাঁটাতার লাগানোর প্রসঙ্গ। অভিযোগ, কোনো কোনো জায়গায় ভারত আন্তর্জাতিক সীমান্ত পিলারের ১৫০ গজের ভিতর কাঁটাতার লাগাচ্ছে, যা আন্তর্জাতিক সীমান্ত আইনের পরিপন্থী। এই ছিল আজকের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।